গুড মর্নিং বন্ধুরা, বেশ অনেক দিন পরে ভিডিও করছি। তো Chaity's Kitchen-এ সবাইকে স্বাগত। তো এই যে দেখুন, গরমে একেবারে নাজেহাল অবস্থা আমার। আর গোটা মুখে আমার এরকম র্যাশ বেরিয়ে গেছে, মানে গালে কপালে কোনো জায়গায় বাদ নেই গরমে। আর এই যে নাকের পাশে দেখছেন, চশমা তো পরতেই পারছি না, চশমা পরলে চশমার এই খোঁচা লেগে লেগে এরকম হয়েছে, গোটা মতন বেরিয়ে গেছে। তো এই গাল নিয়ে যে আমি কি করব বুঝতে পারছি না। আর এদিকে ফ্যান চলছে, কুলার চলছে, মানে কোনোভাবেই যেন ঠিক শান্তি পাচ্ছি না কোনো জায়গায় গিয়ে। আর চলুন এই গরমের মধ্যে আমার এক টুকরো সবুজ ব্যালকনিটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। প্রচুর গরম হলে কি হবে, আমাদের ব্যালকনিটা কিন্তু সবুজে সবুজে ভরে গেছে। তো এই যে এগুলো লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো কিন্তু এখনও খুব ভালো আছে। আর এদিকে দোপাটির চারা বেরিয়েছে। তো গত বছর যে দোপাটি গাছগুলো বেরিয়েছিল সেগুলোর বীজ আমি রেখে দিয়েছিলাম। আর রেখে দিয়েছিলাম এর থেকে বলা ভালো, বীজগুলো শুকিয়ে তখনই আমি টবে ফেলে দিয়েছিলাম। সেই বীজ থেকেই কিন্তু এখন গাছ বেরিয়েছে। আর এই যে এই সমস্ত গাছপালা, আর এই যে এতগুলো দোপাটির চারা, এগুলোকে আলাদা করে বসিয়ে দিয়েছি, জানি না এগুলো হবে কি না। আর এই টবটা কিন্তু বোতল কেটে বানানো হয়েছে, আর এটাকে বলে জেড প্ল্যান্ট। তো এই যে দেখুন গাছটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এটা অশ্বত্থ। তো অশ্বত্থ গাছটার বয়স তাও প্রায় 5 বছর হয়ে গেল। আর এই যে কারি পাতা গাছটা লম্বা হয়ে হয়ে কোথায় যে যাচ্ছে। আর ওদিকে রয়েছে আমার নয়নতারার জঙ্গল। তো এই গাছ দুটো দিনে দিনে যেন বেড়েই চলেছে। আর এদিকে এই যে এসির এই পয়েন্টটা থেকে যেহেতু গরম হাওয়া বেরোয়, সেই গরম হাওয়া থেকে গাছকে বাঁচানোর জন্য আমরা ওখানে একটা আমার পুরনো একটা নাইটি ঝুলিয়ে দিয়েছি। তো এই যে সমস্ত গাছপালা এখানে, আর নিচে রয়েছে নয়নতারা, জবা। তো জবা গাছটা কিন্তু কাটিং করে বসানো হয়েছে, মানে হলুদ আর কমলা একসাথে এই গাছটায় ফোটে। আর এই জবা ফুল গাছটায় হলুদ রঙের 3-4টে কুড়িও চলে এসেছে। তো এদেরকে এই গরমে কিন্তু প্রচুর জল দিতে হচ্ছে, মানে দুবেলা জল দিতে হচ্ছে। আর এদিকে এই যে আমার লাকি ব্যাম্বু, তো এই গাছটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। এনেছিলাম ছোট্ট একটুখানি জলে বসিয়ে, তো জলে থাকতে থাকতে গাছগুলোর কাণ্ড হলুদ হয়ে যাচ্ছিলো, তারপরে এই টবে বসিয়েছি। প্রায় 5 বছর বয়স হয়ে গেল গাছটার। তো এদিকে রান্নাবান্না করে নিয়েছি। আজকে রান্নাবান্না খুবই অল্প করেছি। তো এদিকে করেছি হচ্ছে ভাজা, ওটা আলু ভাজা। আর এদিকে ভেন্ডি আলু দিয়ে তরকারি করেছি একটু।
আর করে নিয়েছি পেঁপে দিয়ে ডাল। তো গরমে কিন্তু যেমন রান্না করতেও ভালো লাগছে না, আর খেতেও ভালো লাগছে না। তো সেই জন্য একদমই হালকা পাতলা আজকে রান্না করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এর থেকে বেশি কিছু করতে আর যেন মনই চাইছে না। আর এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসে ও এই যে আঁকা নিয়ে বসে পড়েছে, এঁকেছে হচ্ছে আমাকে, এটা আমি, আর পাশের ওটা ও নিজেকে এঁকেছে। তো দেখুন পাশে আবার আমার নামও লিখে দিয়েছে। তো এই যে ও নিজের নামটাও লিখে দিয়েছে। আর এই যে সেই মুহূর্ত চলে এসেছি একদম বিকেলবেলা, যেই মুহূর্তটার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। হচ্ছে এখন ঝড় বৃষ্টি, বিকেল বাজে প্রায় 4:30 4:45। তো এই যে বেশ অনেক দিন পরে ঝড় বৃষ্টি পেয়ে বেশ ভালো লাগছে। তো এই যে দেখুন ঝড়ে গাছপালাগুলো মনে হচ্ছে যেন ভেঙে যাবে, কারণ এগুলো তো খুবই নরম আর কোনো সাপোর্ট নেই। তো দেখা যাক কি হয়। তো এই যে লাকি ব্যাম্বু গাছটাও কিন্তু হেলে পড়েছে। তো এদিকে বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে। আর জবা ফুল গাছের যেহেতু 3-4টে কুড়ি চলে এসছে, সেজন্য গাছের মাথাটা বেশ ভারী হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।